নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব চতুর্থ পতি কোন ভাবে অবস্থান করলে কি ফল আপনার জীবনে প্রদান করতে পারে সেই সম্পর্কে। দেখুন, যদি আপনার চতুর্থ পতি লগ্নে রয়েছে তাহলে আপনার ক্ষেত্রে কিন্তু বিদ্যা, ভূমি, যানবাহন, মাতৃ বিষয়ে সুখভোগ আপনাকে অবশ্যই দেবে। তিনি সম্পদশালী হতে পারেন, তবে পিতার নামে খ্যাতি লাভ করতে দেখা যেতে পারে। চতুর্থ পতি যদি দ্বিতীয় ভাবে থাকে তাহলে সে প্রবল ধনী হতে পারে, ভোগী হতে পারে, তার মধ্যে বাণিজ্যের সফলতা মিলতে পারে, অর্থাৎ সেই ব্যবসা করছে তাহলে সাফল্য মিলবে। বহু কুটুম্বযুক্ত এরা হয়ে থাকে, অর্থাৎ আত্মীয় এদের ক্ষেত্রে কিন্তু প্রচুর হয়ে থাকে। তার পিতার সঙ্গে মতবিরোধ হতে দেখা যেতে পারে। চতুর্থ পতি যদি তৃতীয় ভাবে থাকছে, তৃতীয় ভাব আপনারা জানেন পরাক্রমী ভাব, বিক্রম, তো সেই জন্য তার মধ্যে একটা পরাক্রম ভাব দেখা যায় এবং নিজের চেষ্টায় সে কিন্তু বিত্তবান হয়ে থাকে, অর্থাৎ অর্থশালী হয়ে থাকে। এদের মধ্যে উদারতা যেরকম দেখা যায় সেরকম দাতা এগুলিও দেখা যায়। তবে তিনি গুণী এবং পিতৃ মাতৃ বিরোধী বা বিখ্যাত বংশজাত যারা হয়ে থাকে। চতুর্থ ভাব, চতুর্থ পতি যদি চতুর্থে থাকে তাহলে জাতক ধার্মিক, সুখী, চরিত্রবান, সম্ভ্রমশীল এবং খ্যাতিমান এবং বিদ্বান হয়ে থাকে। উচ্চশিক্ষায় তাদের ক্ষেত্রে কিন্তু পারদর্শিতাও দেখা যায়। চতুর্থ পতি যদি পঞ্চমে থাকে তাহলে জাতক সর্বজন প্রিয় হয়ে থাকে, তিনি প্রবল সুখী হয়ে থাকে, বিষ্ণু ভক্তি পরায়ণ, ঈশ্বরে তার কিন্তু প্রবল মন থাকে এবং তিনি বিত্তবান হয় এবং তিনি বিদ্বান হয়ে থাকেন। সে দীর্ঘায়ু পুত্র লাভ করতে পারে এবং সুন্দর বাসগৃহের অধীশ্বর হয়ে থাকে এরা। চতুর্থ পতি যদি ষষ্ঠ ভাবে অবস্থান করছে তাহলে জাতক বন্ধুহীন হতে পারে। তার মধ্যে সর্বদা একটা ক্রোধ, একটা রাগ, একটা সবসময় ছোট ছোট বিষয়ে কিন্তু রেগে যাওয়া, ক্রোধী ভাব কিন্তু ভীষণভাবে লক্ষণীয় হয়ে থাকে। বহুমাত্রিক ও শত্রু কর্তৃক ক্ষতিগ্রস্ত হতে দেখা যেতে পারে এদের। শুভ গ্রহ হলে তার পুত্র সঞ্চয়ী হয়ে থাকে এবং যদি দেখা যাচ্ছে তার ক্ষেত্রে সঞ্চয় প্রবল পরিমাণে করছে, তার ক্ষেত্রে যদি চতুর্থ পতি যদি কোনোভাবে কেতুর সাথে সংযুক্ত না হয় তাহলে কিন্তু তার সঞ্চয় অধিক গুণ বৃদ্ধি পেতে পারে।
চতুর্থ পতি যদি সপ্তম ভাবে থাকছে তাহলে জাতকের বিবাহজনিত সৌভাগ্য লাভ ও ব্যবসায় উন্নতি হতে দেখা যায়। সে নানা বিষয় পারদর্শী হলেও সভায় জড়বৎ হয়ে থাকে, অর্থাৎ কোথাও একটা মিটিং চলছে, কোথাও সকলে মিলে একসাথে কথাবার্তা চলছে, সেখানে কিন্তু সে নার্ভাস হয়ে যায়। এরকম বিষয় কিন্তু তার মধ্যে ভীষণভাবে দেখা যায়। দেখুন, চতুর্থ পতি যদি অষ্টম ভাবে থাকে তাহলে কি হবে? দেখুন, অষ্টম তো এক তো বাধা বিপত্তির ভাব, বিঘ্নের ভাব। অষ্টম ভাবে থাকলে সুখবিহীন সে কিন্তু তাকে হতে দেখা যাবে, তার কিন্তু সুখ হারিয়ে যেতে পারে। সে ধনহীন হতে পারে, অর্থ কিন্তু তার ক্ষেত্রে চলে যেতে পারে। সে কুকার্যে, কোনো খারাপ কার্যে কিন্তু সে জড়িয়ে পড়তে পারে এবং তার কোনো বড় ব্যাধি বা রোগের সম্ভাবনা তৈরি হতে দেখা যেতে পারে। তার স্থাবর সম্পত্তি নিয়ে ঝঞ্ঝাট ও যানবাহন থেকে পতনের ভয় হতে ভীষণভাবে দেখা যায়। চতুর্থ পতি যদি নবম ভাবে থাকছে তাহলে বিশেষ শুভযোগ বা রাজযোগ তৈরি হতে দেখা যায়। জাতক জনপ্রিয় হতে পারে, মানি হতে পারে, সুখী হতে পারে, বহুবিদ্যায় পারদর্শী হতে পারে এবং উপার্জনে কিন্তু সে প্রবল ধনী হতে পারে। তার মধ্যে দেবভক্তি পরায়ণতা দেখা যায়, পিতৃ মাতৃ পরায়ণতা কিন্তু ভীষণভাবে দেখা যায়। চতুর্থ পতি দশম ভাবে থাকছে তাহলে জাতক কিন্তু মানি, প্রফুল্ল চিত্ত এবং সুখী হয়ে থাকে। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রিয় হয়, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যে সম্পর্ক মধুর থাকে। জাতক সংযত ইন্দ্রিয়ের অধিকারী হয়ে থাকে। জাতক জীবনে কিন্তু বিশেষ সাফল্য পেয়ে থাকে তার কর্মের মাধ্যম দিয়ে। চতুর্থ পতি যদি একাদশে থাকছে তাহলে জাতক উদারচেতা এবং গুণী সম্পন্ন হতে পারে। পিতৃভক্ত, নিজের ক্ষমতায় উপার্জনকারী এবং বিদ্বান হয়, কিন্তু তার স্বাস্থ্য মোটেই কিন্তু ভালো যায় না, কিছু না কিছু তার সমস্যা লেগেই থাকে। চতুর্থ পতি যদি দ্বাদশ ভাবে থাকছে তাহলে গৃহে সুখের অভাব কিন্তু ভীষণভাবে দেখা যায়। বিদ্যা এবং বিনয়ের অভাব, উদ্যমহীনতা, আলস্য ভাব, পিতৃসুখহীনতা ইত্যাদি অশুভ ফল কিন্তু ভীষণভাবে লাভ হতে এদের ক্ষেত্রে দেখা যায়। তাই চতুর্থপতি দ্বাদশে থাকলে কিন্তু খুব একটা সুখ তাদের ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যায় না। তাহলে আজকে আলোচনা করলাম চতুর্থপতি কোনভাবে অবস্থান করলে কি প্রভাব আপনার জীবনে মিলতে পারে সেই সম্পর্কে। আমাদের এই ছোট্ট ছোট্ট আলোচনা যদি আপনাদের ভালো লাগছে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকবেন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।